আপু আমি অনেক দিন থেকে তোমার লাইভ দেখার জন্য অপেক্ষায় ছিলাম, আজ সেই আচ্ছা thank you ভাইয়া, thank you thank you thank you so much, অনেক ধন্যবাদ, খুব বেশি ভালো লাগলো যে তোমরা অপেক্ষায় থাকো, সেটা শুনলে আরো আমার ভালো লাগলো। আর আসলে মনের দিক থেকে আরো একটা জোর পাই, ঠিক আছে। আমি ইন্ডিয়া থেকে বলছি আপু, তুমি আপু তোমার কোথা থেকে বলছো? আমি বাংলাদেশ থেকে বলছি ভাইয়া। কি হয়েছে? কিছু হয়নি তো, কি হবে? চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। মানুষ এত সুন্দর হয় কিভাবে? মিরাজ ভাইয়া লিখেছে। ভাই আচ্ছা, কিসের সুন্দর ভাইয়া বলেন? আসলে যতটা বলছেন ততটা কি সুন্দর হতে পেরেছি ভাইয়া? বলেন তো, আসলে কি ততটা সুন্দর হওয়া সম্ভব? আচ্ছা ওগো তুমি কেমন আছো গো? আলী আহমেদ ভাই ভালো আছি। সাধন বলছি। আচ্ছা ঠিক আছে।